আয়াসের আম্মু আয়াসের সাথে দেখা করতে আসছিল। তারপর।
নর্মাল, সবার সাথে আমরা তো আর সবার সাথে গল্প করতে আড্ডা দিতে যাই নাই।
আখি তার বাচ্চা আয়াসকে নিয়ে বাড়ি ছেড়ে চলে আসার পর আয়াসকে দেখতে গিয়েছিল তিশা, সাথে ছিল তার স্বামী আহাদও। আখি একটা ভিডিও করে জানিয়েছিল আয়াসকে দেখতে এসেছিল তিশা ও আহাদ। আহাদ আয়াসের জন্য ডায়পার এবং বাচ্চার দুধ নিয়ে এসেছিল সাথে করে। আখি আরও বলেছিল আহাদ এটা এনেছে বলেই রেখেছি। এই কথারই জবাব দিয়েছেন তিশা তার নিজের ইউটিউব ভিডিওর মাধ্যমে।
ওরা যে বলতেছে যে আয়াসের বাবা এগুলা পাঠাইছে এই জন্য রাখছে, কেউ উল্লেখই করি নাই আমরা যেগুলো কে নিছে, আমি নিছি নাকি আয়াসের বাবা পাঠাইছে।
আখি জানায়, তোমাকে কে বলছে ওইটা আহাদ নিয়েছে? আমি নিজেই বলেছি আহাদকে ওই জিনিসগুলা কিনতে, এজন্যই সে নিয়ে গেছে। অর্থাৎ ভিডিওতে তিশা বোঝাতে চেয়েছে আহাদের চেয়েও আখির বাচ্চার প্রতি তিশার বেশি টান, সেটাই। যদিও তিশার সেই কথাগুলো মানুষ কতখানি বিশ্বাস করেছে চলুন দেখে আসি কমেন্টের মাধ্যমে। একজন লিখেছে, এখন আখির নিয়ে টাকা ইনকাম করতে হয়, আখি ছাড়া উপায় নাই। সজীব খান লিখেছে, আখি আয়াসের নাম না ধরলে ভিউ নাই। মনোয়ারা ইসলাম লিখেছেন, আখি গরিব হলেও অনেক ভদ্র, তিশার মতো গালিগালাজ করে কথা বলে না। মিম আফরোজ তো লিখেছেন, তিশারে দেখলেই এখন বিরক্ত লাগে। অর্থাৎ তিশাকে নিয়ে কোনো ভালো মন্তব্য নাই বললেই চলে। দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি জানাতে কিন্তু একদমই ভুলবেন না।